নবীজি হিজরত করার পরে আনাসের মা উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা আশপাশে খুঁজছিলেন যে কি দেওয়া যায় নবীকে। খুঁজে যখন কিছুই পেলেন না, দেখেন পাশে নিজের সন্তান, হাতটা চেপে ধরে বলে, চল তোকে হাদিয়া দিয়ে দেব। না, শুধু সুবহানাল্লাহ বলা না, এবার আমি আসল জায়গায় যাচ্ছি। তিনি হাদিয়া দেওয়ার জন্য নিজের ছেলে দশ বছর বয়স নিয়ে যাচ্ছেন কেন? এই কারণে নিয়ে যাচ্ছেন, কারণ হাদিয়া দেওয়া সুন্নত, নেওয়া সুন্নত। এই সুন্নতটা যেন পালন করে, একটা সুন্নত যদি কেউ পালন করতে পারে তার আমলনামায় একশত গলা কাটা শহীদের সওয়াব হয়। উনি এই আদেশ পালন করতে নিজের কিছু পেলেন না। বিভিন্ন জন কেউ ছাগল দেয়, কেউ গরু দেয়, কেউ মনে করেন বিভিন্ন জিনিস দিচ্ছে। আল্লাহর নবীকে দেওয়ার মতো হাদিয়া কিচ্ছু নেই, ছেলেকে হাদিয়া দিচ্ছে। এখান থেকে শিক্ষা পাওয়া যায় হাদিয়া দেওয়া সুন্নত, নেওয়া। বাংলাদেশে এখন আটচল্লিশ হাজারের উপরে পীর, এরা শুধু হাদিয়া নেওয়া সুন্নত, দেওয়া হারাম। আপনি একটা দরবার দেখান যেখানে হাদিয়া দেয় না, শুধু নেয়। কথা বলছেন না কেন? একটা দরবারও আছে যারা হাদিয়া দেয় নেই। আমি তো এগারো বারোটা দরবারে গিয়ে শুধু হাদিয়া নেয়, মোসাফা করলো হাদিয়া, কিন্তু ওরা নিজেরা একটা কদমও দেয় না। কথা বলে না কেন? হাদিয়া নেওয়া যদি সুন্নত হয়, দেওয়া কি? কি দেবেন? এবার এই কথা বলছেন কেন? কি দেবেন আপনি? আর হাদিয়া দেবেন বা কাকে? যেহেতু বাংলাদেশের সিস্টেমটা ভুল করে, এই জন্য আমি শিক্ষাটা দিয়ে দেই। হাদিয়া আপনি দিতে পারেন তাকে যার কাছে দোয়া পাওয়ার সম্ভাবনা আছে। পৃথিবীতে সবচেয়ে বেশি দোয়া কবুল হওয়ার সম্ভাবনা ছিল রাসূলের। কথা জবাব দেন। নবীজি দোয়া করা লাগতো না, মন থেকে বললে আল্লাহ কবুল করে নিত। এই জন্য সাহাবীরা নবীজিকে হাদিয়া দিয়ে দোয়া পাওয়ার আশায় ছিল। একটা ছাগল জবাই করলো, অন্তত মাথাটা নবীকে দিয়ে আসতেন। কি কথা বলছেন এখন? কেন দিয়ে আসতেন? কারণ নবীজি দোয়া করলে কবুল হওয়ার সম্ভাবনা বেশি। এখন তো নবী নেই। দুই নম্বরের সিরিয়ালে আল্লাহর নবী বলেন দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বেশি তোমার মা আর বাবার। এই বাবা ওই ন্যাংটা বাবা না, এ বাবা ওই আগলা বাবা পাগলা বাবা না, এ বাবা হচ্ছে নিজের জন্মদাতা বাবা। এই মা বলতো পীর মা না, ওই জটালা মা না, এটা হচ্ছে আপনার মা নিজে যেটা জন্ম দিয়েছে ওইটা। এদের দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বেশি না কম? এখানে নবীজি দুই নাম্বার এদের নাম দিলেন। আপনি তো হাদিয়া দেন এই নিয়তে যেন হুজুর দোয়া করে নাকি, আর দোয়া করে শেষ না যেন কবুল হয়। এখন আছে না কেন? আপনার দোয়া কবুল হওয়ার গ্যারান্টি নবীজির, এরপর আপনার মা বাবার, এরপরে মজলুমের।
আপনি তো মজলুমের পাশে দাঁড়াতে পারেন, অন্তত আপনার ক্ষমতা নিয়ে, শক্তি নিয়ে, টাকা পয়সা নিয়ে, কিছু নিয়ে, এগুলো নিয়ে মজলুম অসহায় যারা তাদের পেছনে দাঁড়ানো নেই। ও আন্দাজে নিয়ে যাচ্ছে ফরিদপুরে সে আট রশি গরু, ওখানে গরু বসে আছে আর গরুর গলা দিয়ে গরু নিয়ে যাচ্ছে, এও গরু ও গরু। গরুর বলবো না কি বলবো? গরু খারাপ। দোয়া কবুল হওয়ার সম্ভাবনা মজলুমের, আগে নবীজির, এরপরে মা বাবার, এরপরে মজলুমের, অসহায় যারা তাদের। কথা বলেন না কেন? এই বাজারে হাজারো মানুষ আগুন লেগে পুড়ে গেল, কত ধনী মানুষ আছে, এক একটা পরিবারের পেছনে যে একটু দাঁড়ানো যায় না। ও দোয়া করার জন্য যাচ্ছে, সে দেওয়ান বাগি রাজার বাগি, ওর দোয়া কবুল হবে কে বলেছে আপনাকে? দোয়া কবুল হবে তো অসহায় মানুষের, মজলুমের। চার নাম্বার দোয়া কবুল হয় মুসাফিরের। এদের কোন মুসাফির যদি পান সে গুনাহগার হোক অসুবিধা নেই, কিন্তু মুসাফির দোয়া করলে ওটা আল্লাহ ফেরত দেয় না। কয়জনের নাম বললাম? আরো জোরে। এক নম্বরে নবীজি, নবী এখন আছে? হ্যাঁ, নবী নেই, কিন্তু তার নায়েবে রাসূল আছে। আল্লাহর নবীর পন্থা যারা অবলম্বন